আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। হ্যাঁ, শরীরের দিক দিয়ে ভালো আছি, কিন্তু মনের দিক দিয়ে খুবই খারাপ আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে ডিম পাউরুটি টোস্ট করে নিলাম। পাউরুটিটাকে একটু তাওয়ায় গরম করে নিলে, ছেঁকে নিলে তাও পাউরুটিটা খেতে একটু ভালো লাগে, গরম গরম থাকে। তো ওদের দুইজনকে পাউরুটি আর ডিম দিয়ে দিয়ে দিলাম। বাচ্চা দুইটার একটু শরীর ভালো না, দুইজনই অসুস্থ। তো তোমরা সবাই দোয়া করো। আর আমার জন্য আমি দুধ দিয়ে পাউরুটি খাবো। তো আমার কাছে দুধ দিয়ে পাউরুটি খেতে সবচাইতে বেশি ভালো লাগে, দুধ দিয়ে পাউরুটি দিয়ে কিংবা চা দিয়ে পাউরুটি দিয়ে। আর যেহেতু আমাদের এখানে একটু গ্যাসের প্রবলেম হয়, এজন্য আর তেমনভাবে কিছু করা হয় না। তো আজকে দিনটা আমার কাছে খুবই বড় একটা দিন, খুবই স্পেশাল একটা দিন, যা আমি আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না। তবে আজকে কিছুই রান্নাবান্না করিনি, দোকান থেকে কিনে এনেছি, দুটো কাচ্চি কিনেছি। আর কারণ স্পেশাল দিন ঠিক আছে, কিন্তু মনের মধ্যে কোনো আনন্দ বা কোনো উল্লাস নেই। তার একটা কারণ হচ্ছে গিয়ে আমার হাজব্যান্ড বাইরে থাকে, এটা আপনারা সবাই জানেন। তো যারা আমার রেগুলার ভিডিও দেখে তারা অবশ্যই জানে যে আমার হাজব্যান্ড বাইরে থাকে। তো বিবাহবার্ষিকীর দিন স্বামী না থাকলে কিন্তু আসলে বিবাহবার্ষিক বিবাহবার্ষিক মনে হয় না। কারণ যার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছি বা যাকে বিয়ে করেছি, যাকে সারা জীবনের সঙ্গী হিসেবে নিয়েছি, সে সাথে নেই, পাশে নেই, তো সেটা আবার কেমন বিবাহবার্ষিক, তাই না? তো যাই হোক, তারপরেও ফ্যামিলির সবাইকে নিয়ে একটু মজা করলাম, সবাইকে একটু ট্রিট দিলাম। তো তেমন কিছুই দিইনি, এমনিতেই মন ভালো না, দেশের পরিস্থিতি ভালো না, তার উপর আবার মানুষটাও পাশে নেই। তো সব মিলিয়ে ঝিলিয়ে না একদম কেমন একটা মন সাদামাটা সাদামাটা হয়ে আছে। তো এই জন্য আর কোনো কিছু করলাম না। তো আজকে চিন্তা করলাম যে ভাইরাল একটা রেসিপি দেখি ইউটিউবে, যে বট দিয়ে হালিম রান্না করে। তো আজকে সেটাই রান্না করব। এই জন্য আমি আগে বটটাকে ভালোভাবে মাখিয়ে কিছুক্ষণ রেস্টে রাখবো, তারপর চুলায় বসিয়ে দেবো। তো আমি আগে বটটা কষিয়ে নেব ভালোভাবে। বটটা হয়ে গেলে তারপর আমি হালিমের যে মেন প্রসেসটা সেটা শুরু করে দেবো। তো হালিম দিয়ে আজকে বিকেলের নাস্তা হবে হালিম আর রুটি। তো রুটি বানানোর জন্য নেহাকে দিয়ে দিয়েছি, নেহা রুটি বানাচ্ছে, একটু পরেই দেখাবো। আর হালিমটা রেডিমিক্স হালিম নিয়ে এসেছি কিনে। তো হালিমটা আসলে খুবই ভালো ছিল। তো আগে ডালের যে মিশ্রণটা আছে সেটাকে আগে পানিতে মিশিয়ে রাখতে হবে। আর এখানে আমার বটটাও রান্না করা হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এইটার মধ্যেই ওই পানি মিক্স করে যে আমি ডালটা রেখেছিলাম সেটা দিয়ে দিব। সেটা দিয়ে কিছুক্ষণ খানিকটা সময় আমি একটু নাড়াচাড়া করব, তার কারণ ডালের সাথে মশলাটা যে বটের যে মিশ্রণটা সেটাও ঢুকতে হবে, সেটাও যেতে হবে। তো এখানে নেহা রুটি বানাচ্ছে আর আমি এখানে সাইডে বটটা রান্না করছি। যেহেতু এক হাতে ধরে কাজ করছি, তো আমি আগে ডালের মিশ্রণটাকে ভালোভাবে পানির সাথে মিশিয়ে তারপর আবার তোমাদের সাথে কথা বলবো। কি কি আর বলবো বলো, এখন আসলে এই যে 24, এই 24 সালে যে এত কিছু একসাথে দেখবো কখনো ভাবিনি। ভাবলেও কেমন গা শিউরে ওঠে। 98 বন্যার মধ্যেও মনে হয় এত ক্ষয়ক্ষতি বা এতটা অবস্থা খারাপ হয়নি যতটা খারাপ অবস্থা ফারাক্কার বাঁধ খুলে দেওয়ার কারণে হয়েছে। আসলে এরা মানুষ নামে পশু, আমার কাছে যেটা মনে হয়। কারণ নির্বোধ বাচ্চাগুলো, অসহায় মানুষগুলো কিভাবে পানির মধ্যে হাতড়াচ্ছে আর তারা সেটাকে নিয়ে মজা করছে, এটা দেখে আমার কাছে প্রচণ্ড পরিমাণে রাগ হচ্ছে। অথচ তাদের দেশের একটা কাহিনী শোনার পর, তাদের দেশের একটা সমস্যা শোনার পর আমাদের কিন্তু খুবই খারাপ লাগে। আমরা এতটাই নির্বোধ, এতটাই মানে কি বলবো আসলে নরম হয়ে পড়ি যে তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করি, অথচ তারা আমাদের এই বিপদ দেখে হাসাহাসি করছে। তো কি আর বলার বলো, আসলে এগুলো বলে বা কয়ে কোনো লাভ নেই, কারণ উপরের লেভেলে যারা আছে এটা আসলে তারাই ঠিক করতে পারবে, আর আমাদের দেশে যে ছাত্র সমাজ আছে তারাই পারবে এটা সমাধান বের করতে। তো এর মধ্যে আমার হালিমটাও রেডি হয়ে গেছে। তো হালিমটাকে আগে আমি ঢেলে একটা মাটির পাত্রতে ঢালবো, ঢেলে এটাকে সুন্দরভাবে ডেকোরেশন করে নেব। একটা জিনিস দেখতে ভালো না লাগলে খেতে কিন্তু ভালো লাগে না। আর এগুলো সম্পূর্ণটাই কিন্তু আমার পরিবারের জন্য করা, আমার জন্য আমি নিজে কিছুই করিনি। তার কারণ হচ্ছে পরিবার খুশি থাকলে আমরা খুশি থাকি। দেখো লাখ লাখ মানুষ প্রবাসে বাস করে, তারা আজকে বিভিন্নভাবে লাইভে এসে কান্নাকাটি করছে, দেখতে খুবই খারাপ লাগছে, কষ্ট লাগছে যে তাদের পরিবারের মানুষগুলো কিভাবে ভেসে যাচ্ছে। কেউ কেউ চালের উপর উঠে বসে আছে, মানুষগুলো খুবই কান্না করছে। তারা জানাতে চাচ্ছে যে কে কোথায় আছে, কাকে কোথা থেকে সেভ করতে হবে। একজন মানুষ যখন প্রবাসে থাকে তার মাথায় সবসময় এটাই টেনশন থাকে, তার ফ্যামিলির মানুষগুলো কি করছে, পরিবারের মানুষগুলো কিভাবে কি করছে। তো সেই দিক থেকে আল্লাহর কাছে শুধু এটাই দোয়া করি যে তুমি সকল প্রবাসীর পরিবারকে, শুধু প্রবাসীদের পরিবারকে না, প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা বান্দাকে তুমি বাঁচাও আল্লাহ, কারণ তুমি ছাড়া এদেরকে রক্ষা করার মতো কেউ নেই, কেউ নেই এদেরকে রক্ষা করার মতো। তো আল্লাহর কাছে সবসময় শুধু এটাই দোয়া করি। একজন মা বলছিল যে কান্না করতে ভয় হয়, যদি এক ফোঁটা চোখের পানি পড়লে সেই চোখের পানি দিয়ে যদি আরও পানি বেড়ে যায়, তখন এটা শোনার পর কলিজাটা না ফেটে গেছে যে আসলে মানুষ কান্না করতেও ভয় পাচ্ছে, কতটা কষ্টে থাকলে, কতটা যন্ত্রণায় থাকলে মানুষ এই কথা বলতে পারে। একজন বাবা বলছে যে আমার সন্তানের সর্বস্ব দিয়ে আমার সন্তান এত কিছু করেছে, অথচ আমি পারলাম না সেগুলো টিকিয়ে রাখতে বা ধরে রাখতে। এই বন্যার পানি আমার সব কিছু ধ্বংস করে দিচ্ছে। খুবই কষ্ট লাগছিল তাদের কথাগুলো শুনে, তাদের আহাজারিগুলো দেখে। এগুলো কি কারো চোখে পড়ে না বা এগুলো কি তারা দেখে না? কবে শেষ হবে এই ধ্বংসযজ্ঞ? কবে শেষ হবে আমাদের ওপর এরকম নির্মম অত্যাচার? এগুলো কি শেষ হবার না? আমরা স্বাধীনতা চেয়েছি, আমরা স্বাধীনভাবে বাঁচতে চেয়েছি, কিন্তু তারা কি আমাদেরকে স্বাধীনভাবে বাঁচতে দেবে? আল্লাহর কাছে বারবার এটাই দোয়া করছি, আল্লাহ যাতে সব ঠিক করে দেয়, সব সুবিধা, সব দুর্ভোগ যাতে শেষ হয়ে আমরা যাতে আবার নতুন একটা সূর্যের দিন আলো দেখতে পারি, নতুন একটা সুন্দরভাবে দিনটাকে যাতে, দিনগুলো যাতে বাঁচতে পারি, সামনের দিনগুলো যাতে সবারই ভালো কাটে। তো সবাই ভালো থেকো।